বলছিলাম, বাট ঘুমাইছিও দেরি করে, উঠছিও দেরি করে, আজকে কেন জানি আমার ঘুমে আসে নাই। কিন্তু উঠে আমার মুনতাহার সাথে দেখা হয় নাই। মুনতাহা হচ্ছে এর আগেই ওর আব্বু আসছিল, বলছিলামই তো আজকে আসবে, তো ওর ভ্লগে তোমরা দেখতে পারবা বাকি ডিটেলস। ওরা হচ্ছে চলে গেছে, আঙ্কেল আর হচ্ছে মুনতাহা চলে গেছে। আর আঙ্কেলের সাথে আমার দেখা হয় না, আমি ঘুমেছিলাম, এই জন্য আমাকে উঠায় নাই, কারণ জানে যে আমি সারা রাত ঘুমাই না, রাতে বেলা লেট করে ঘুমাই, এই জন্য আর উঠায় নাই, এই জন্য হচ্ছে আর দেখা হয় নাই। বাট মুনতাহাকে অনেক বেশি মিস করতেছি এখন। এতদিন কালকে পর্যন্ত ভাবছি যে বেড়াইতে যাবে, দুই তিন দিন থাকবে, কি হবে, কিন্তু আজকে বাসাটাই মনে হয় খালি হয়ে গেছে। দেখতেছি সামির রুম ব্যাচেলার রুম হয়ে গেছে, ইরফান, রাজ, সামি তিনজন শুয়ে শুয়ে আড্ডা দিতেছে, মুনতাহা নাই। আমি তো ঘুম থেকে উঠে আগে ওর সাথে দেখা করি। যাই হোক, আজকে যেহেতু আমরা বাইরে যাব, বের হব একটু পরেই হচ্ছে আমরা রওনা দিব। এখন হচ্ছে আগে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে কারেন্ট গেছে এর মধ্যে আবার, মানে আজকে রেডি হয়ে বের হব, আজকে কারেন্টটা গেছে, আসতেছেও না, কখন আসবে তারও সম্ভাবনা নাই। ইদানিং কারেন্ট অনেক বেশি ডিস্টার্ব করতেছে, আমার মনে হয় গরম বেশি পড়ছে এই জন্য কারেন্টটা বেশি ডিস্টার্ব করতেছে। তাও আমাদের বেডরুমে অনেকটা ঠান্ডা, যেহেতু সবসময় এসি চলে এই জন্য কারেন্ট গেলেও অনেক টাইম ঠান্ডা থাকে প্রচুর, কিন্তু এইদিকে হচ্ছে গরম অনেক বেশি। আর আলিফা তো উঠছে আরো আগে, খেলতেছে এখন, ওর ফুপির সাথে খেলাধুলা করতেছে, খালি গায়ে নয়তো ওরা দেখাইতাম, কারণ এখন যেহেতু কারেন্ট নেই অনেক বেশি গরম লাগতেছে ওর, এই জন্য আরো বিড়াল গুলাকে আমি বলতেছি কি যে বেশি বেশি আদর করতে হবে, কারণ বিড়াল গুলার আম্মু আজকে নাই, বেড়াইতে গেছে, আর বেশি আদর দিতে হবে। আলিশা উঠে বলে কেন, মানে হঠাৎ করে একটা কথা বলে ফেলে এরকম হুটহাট করে বলতেছে কেন, মানে কি বুঝা বলছে না বুঝা বলছে আল্লাহ জানে আর ও জানে, বাট আজকে বলে ফেলছে। যারা তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবা। আজকে কোথায় যাবো সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে।
অ্যাকোয়ারিয়ামটা যেহেতু সরানো হয়েছে তাই পানিটা কমানো হয়েছিল। তো এরপর আজকে আমি পানিটা আবার ওদেরকে বলতেছি ভরে দিতে, যাতে ওদের কষ্ট না হয়। আমি আসলে কোনো কিছু লালন পালন করলে ওদেরকে কষ্ট দিতে পারি না, যেমন গাছ হোক যাই হোক, এগুলোর কষ্টই মেনে নিতে পারি না। মানুষকে কষ্ট দেওয়া তো দূরের কথা, মানুষ শুধু কেন যায়।
তিশার ভাইয়ের বউ মুনতাহা নাকি তিশার সাথে দেখা না করেই তার বাপের বাড়ি চলে গেছে। এবার সেই কথাগুলোই লাইভের মধ্যে বলল তিশা। তিশা আরও বলেছে মুনতাহার জন্য তার অনেক কষ্ট লাগছে, কারণ মুনতাহার সাথে তার ভালো সম্পর্ক। ঘুম থেকে উঠে দেখে মুনতাহা তার বাবার সাথে বাপের বাড়ি চলে গেছে, তার ভাই রয়ে গেছে, এর জন্য সে অনেক বেশি কষ্ট পাচ্ছে। তাহলে কি শেষমেশ তিশা আর আহাদের মতো তিশার ভাইয়ের বউ মুনতাহার সংসারে অশান্তি? তাহলে কি আবারও নতুন একটা ভাঙন ঘটবে তিশাদের পরিবারে? কারণ প্রায় কিন্তু দেখা যায় যে মুনতাহাকে নিয়েই বলে মুনতাহার সাথে নাকি তার ভাইয়ের অশান্তি হচ্ছে, ঝগড়াঝাটি হয়েছে। তাহলে কি সেই ঝগড়াঝাটির সূত্র ধরেই এবার সংসার ছাড়লো মুনতাহা? তাহলে কি শেষমেশ তিশার ভাইয়ের বউ মুনতাহা তার ভাইয়ের সংসার ছেড়ে চলে গেছে? আপনাদের কি মনে হয়?